চাপেন তো ভাই, চাপেন তো। হয় রাঙ্গ মামুনি তো ওই বেটা।
ওই ভাই, ভাই মামা তোর কি হইছে ভাই? ওই ভাই আমার তোর কি হইছে আল্লাহ রে।
ভাই ভাই মাথা গরম করে না ভাই, ভাই।
ওই ভাই আমার ভাই রে কেউ বাঁচা ভাই, বাঁচায় তুই কথা ক।
ভাই আপনি একটু রিল্যাক্স হন ভাই।
ওই ভাই তুই কথা ক ভাই, তোর কি হইছে? তুই এনে বয়ে রইছিস কে ভাই? তোর কে না কি কইছে ভাই? কথা ক ভাই আমার ভাই রে।
বন্ধু আমি তো পাসপোর্ট বানাইছি, এখন বাইরে যামু গা, এখন কোন দেশে গেলে ভালো হয় তুই কি কস?
তুই যে বেটা বাইরে যাবি, বাইরে যে ঝামেলা চলতে আছে, সৌদি আরবে যে বিশাল ঝামেলা চলতে আছে দেখছো? নিউজে দেখলাম যে এজেন্সি আছে তারা টাকা সব খায়ালায়, বুঝছো? তো ভালো কইরা চেক করে লবি যে কোন কোম্পানিতে যাবি। আজকাল এজেন্সির মাধ্যমে গেলে কিন্তু অনেক সমস্যা, বুঝছো? এক কোম্পানির কথা বললে নিয়ে আর এক কোম্পানিতে কাজে লাগাই দিব। তোর এজেন্সিরে বইলে নেবে যে ফাইভ স্টার হোটেলে কাজে লাগাইবো, কিন্তু তারপর তোরে ফালাই দেবে মরুভূমিতে, তারপর তুই কি করবি? তাই যেখানে যাও না কেন বুঝছো, ভালো মতো একটু যাচাই বাছাই করে নিবি। আর সৌদি আরবের যে অবস্থা এখন চলতে আছে খুবই খারাপ। এবার তুই কি নিউজ টিউজ দেখো না, কত খবর দিয়ে আসে?
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি খবর তোমার?
খবর ভাই বেশি একটা ভালো না।
কেন, কি হয়েছে?
ভাই আঙ্গ মামুনের লগে আপনার কোনো যোগাযোগ আছে?
না, আমাদের সাথে তো গেছে পর থেকে আর কোনো যোগাযোগ হয় নাই। কেন, কি হয়েছে?
কন দি ভাই, ঘরে আম্মু টেনশন করতেছে, আজকে সপ্তাহখানিক ধরে ওর লগে কন্টাক্ট করতে পারতাছি না। হোয়াটসঅ্যাপে কল দেই লাইনে নাই, ইমুতে কল দেই লাইনে নাই। ওর চিন্তা করতে করতে আম্মু অসুস্থ হয়ে যাইতেছে গা। আম্মু আজকে চার পাঁচ দিন ধরে কিছু খায় না, আম্মুর হলে ওই দিন হাসপাতালে থেকে আইলাম। আচ্ছা ভাই আমি যাইগা, ঠিক আছে? আম্মুর হলো হাসপাতালে যাইতে হইব, যদি ওর সাথে কোনো কন্টাক্ট হয় আপনাদের আমারে জানায়েন।
আচ্ছা,
কিরে মামা হুনে তো ভিড়ভাট্টাকে, এত মানুষ কে ওই জায়গায়?
কি হয়েছে ওই জায়গায় এত ভিড় কা?
আয় তো চল যায় দেহি, আয় তো। হুনে এত ভিড় কে?
ওই ভাই আপনি কই যাবেন ভাই? কালকে রাইতের থেকে এই জায়গায় পইরা রইছেন, কিছু খাইবেন ভাই? কথা কন না ঠিকঠাক মতো। ভাই আপনার বাড়ি ঘরের ঠিকানাটা দেন, আপনারা আমরা বাসায় পৌঁছায় দিতেছি ভাই। ও ভাই, ভাই কই থাকেন আপনি ভাই? ও ভাই দেখেন না ভাই, কালকে রাইতের থেকে বইয়া রইছে এনে ভাই, কত কিছু জিগাইলাম, কোনো কথা নাই, বাড়তি নাই, কিছু কয় না।
কি হইছে ভাই হেনে?
কি করা যায় ভাই? হ্যাঁ অনেক টেনশনে আছি।
ওয়াসিম ক্যামেরাটা লাগাও তো একটু, এই ভাইয়ের লগে কথা কই। আপনার হাতে পাসপোর্ট, আপনি এই জায়গায় বইসা রইছেন, একটু কথা বলেন তো ভাই আমাদের সাথে। ভাই এই লোকটা তো মনে হয় প্রবাস থেকে ফেরত হইছে, বুঝছেন? এই যে পাসপোর্ট আর এই যে আকামা, হ্যাঁ এই যে সৌদি আরবের আকামা, সবকিছু তো ঠিক আছে, তাহলে আরে ফেরত পাঠাই দিল কে বাংলাদেশ?
হ্যাঁ ভাই।
মনে হয় সৌদি আরবের দালাল গো চক্করে পড়ছে, এক জায়গার কথা কয়ে নিয়ে আরেক জায়গায় চাকরি দিয়ে দিছে, চাকরির অভাবে হয়তো বা পুলিশের হাতে ধরা খাইছে, পুলিশ মনে হয় দইরা বাংলাদেশে ফেরত পাঠাই দিছে। ভাই ও ভাই আপনি কথা বলেন, কিছু খাইবেন ভাই?
ভাই হে কোনো কথাই কইতে পারতাছে না ভাই, দেখছেন হে মনে অনেক টেনশন আছে ভাই, দেখেন না চোখ মুখ কি অবস্থা হয়ে গেছে।
হ্যার কাছে কিছু কাগজ পাওয়া গেল, দেখি তো। এই যে ওই দেশের জেলখানার কিছু কাগজ পাওয়া গেল, এই যে জেল টেল খাইটা হ্যাঁ রে ফেরত পাঠাই দিছে, বুঝছেন? আর গেছেও বেশি দিন সময় নেই, বাংলাদেশ থেকে এই যে তিন মাস হয়েছে গেছে,
দেন তো ভাই দেখেন, আপনি তো সাংবাদিক মানুষ ভাই, একটু খোঁজ খবর লওয়া যায় কিনা, হ্যাঁ একটু বাসায় পাঠায় দেন, বাড়ির খোঁজ খবরটা পাওয়া যায় কিনা দেখেন তো ভাই, একটু পাসপোর্টে আছে কিনা।
তিন মাস হয়েছে তো চার পাঁচ লাখ টাকা খরচ করে গেছে, তো বাংলাদেশে পাঠাই দিছে, তো এই টেনশনে মনে হয় এই অবস্থা হয়ে গেছে। এই লোকটার ব্যাগটা চেক করলে হয়তো বা বাড়ির কোনো খোঁজ খবর পাওয়া যাবে, আগে পাসপোর্টটা দেখি।
ওই জায়গায় এত ভিড় কে? ভাই একটু চালু চলো এখন তো দেখি। ওইটা মামুন না?
হয় রাঙ্গ মামুনি তো, চাপেন তো ভাই, চাপেন তো। হয় রাঙ্গ মামুনি তো ওই বেটা।
ওই ভাই, ভাই মামা তোর কি হইছে ভাই? ওই ভাই আমার তোর কি হইছে আল্লাহ রে।
ভাই ভাই মাথা গরম করে না ভাই, ভাই।
ওই ভাই আমার ভাই রে কেউ বাঁচা ভাই, বাঁচায় তুই কথা ক।
ভাই আপনি একটু রিল্যাক্স হন ভাই।
ওই ভাই তুই কথা ক ভাই, তোর কি হইছে? তুই এনে বয়ে রইছিস কে ভাই? তোর কেডা কি কইছে ভাই? কথা ক ভাই আমার ভাই রে। ওই ভাই আমার ভাই, ভাই রে, ওই ভাই
কথা ক ভাই, তুই কথা ক, তুই কথা কস না কি লেগা?
ভাই আর কান্দাকাটি করেন না, কি হয় আপনার?
আমার ভাই লাগে ভাই।
আপনার ভাই লাগে, মাথা ঠান্ডা করেন। সম্ভবত বিদেশ থেকে ওনারে ফেরত পাঠাই দিছে, এই টেনশনে হয়তোবা এরকম হয়ে গেছে গা।
ভাই হয়তো বিদেশ গেছে ভাই, হয় এনে কে?
ওরে এই যে বিদেশ থেকে ফেরত পাঠাই দিছে, চাকরির অভাবে ঘুরতাছিল, এই যে আকামা দিয়া বাংলাদেশে ফেরত পাঠাই দিছে। এই মুহূর্তে ওনার কাছে একটা টাকাও নাই, সম্ভবত কিস্তি টুস্তি লোন টোন উড়াইয়া বিদেশ গেছিল, এই টেনশনেই সম্ভবত উনি সেন্সলেস হয়ে গেছে গা। যাই হোক, আপনি আর কান্দাকাটি করেন না, এলন আপনার ভাইয়ের পাসপোর্ট লোন, বাসায় নিয়ে সুস্থ মুস্থ করেন। আপনার ভাগ্য ভালো, আপনার ভাই তো বাংলাদেশে ফেরত আইছে। কত মানুষ তো বিদেশ যায় নিখোঁজ হয়ে যায় গা। আপনার ভাইকে বাসায় নিয়ে আল্লাহর কাছে শুকরিয়া করেন, আপনার ভাই এখনো বেঁচে আছে। আসলে এই ভাইটার মতো বাংলাদেশের এমন অনেক ভাই আছে যারা কিনা বাংলাদেশের বাইরে যায় দালালের হাতে প্রতারিত হয়ে বাংলাদেশে ফেরত আসছে। তো আপনারা যারা দেশের বাইরে যাবেন আপনারা একটু ভালোভাবে যাচাই বাছাই করে যান, না হলে এই ভাইটার মতো আপনারাও প্রতারিত হতে পারেন। আর এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্টে জানাইবেন, আর প্রবাসী ভাইরা ভিডিওটা দেখলে একটা শেয়ার মেরে দিবেন। ধন্যবাদ।